মোবাইলের ডায়াল প্যাড অ্যাপটি প্রতিদিন আপনি কল দেওয়ার জন্য ব্যবহার করে থাকেন, কিন্তু এই ডায়াল প্যাড অ্যাপের এমন কিছু গোপন সেটিংস আছে যে সেটিংসের কাজগুলো হয়তো আপনি এখনও জানেন না, অনেক আগে জেনে রাখার দরকার ছিল। যাই হোক, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটির মাধ্যমে আপনি ডায়াল প্যাডের গোপন সব সেটিংসের সাথে পরিচিত হতে পারবেন। ভিডিওটি লং হলেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওতে like করবেন, কমেন্ট করবেন। আপনি like comment করলে আপনার জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক বেশি উৎসাহ পাব। Tech ON Bangla চ্যানেলে নতুন আরও একটি ভিডিও প্লে করেছেন, আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন এখন মোবাইল স্ক্রিনে।
মোবাইলের ডায়াল প্যাড অ্যাপটি ওপেন করলেই স্বাভাবিকভাবে উপরের দিকে আপনি থ্রি ডট অপশন দেখতে পাবেন। এই থ্রি ডটে ক্লিক করবেন এবং এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এখানে অনেক সেটিংস থাকবে। প্রথম থেকেই শুরু করছি। Caller I D and spam, see caller and spam I D, identify business and spam number. এই সেটিংসটি ডিফল্টভাবে কিন্তু অফ থাকবে, আপনি এখনই অন করে রাখবেন, তাহলে কোনো হ্যাকার নাম্বার দিয়ে কল দিয়ে আপনার মোবাইলের সব কিছু হ্যাক করে নিয়ে যেতে পারবে না। কিছুদিন আগেও শুনেছেন একটি নাম্বার থেকে কল দিয়ে কিন্তু মোবাইলের সব কিছু হ্যাক করে নিয়ে যাচ্ছিল। আপনি এই সেটিংসটি অন করে রাখবেন, স্প্যাম নাম্বার থেকে কল আসলে সরাসরি ব্লক হয়ে যাবে আর আপনি বুঝতেও পারবেন। ব্যাকে চলে আসার পর অ্যাক্সেসিবিলিটি সেটিংসে ক্লিক করে এখানে আপনি নয়েজ রিডাকশন সেটিংসটি পেয়ে যাবেন। এই নয়েজ রিডাকশন সেটিংসটি যদি অন করে রাখেন তাহলে আপনি যখন কথা বলবেন মোবাইলে, তখন যার সঙ্গে কথা বলবেন সে আপনার কথা ছাড়া আশেপাশের কোনো শব্দ শুনতে পারবে না, ফলে শান্তিতে কিন্তু কথা বলতে পারবেন। নয়েজ রিডাকশন সেটিংসটি অবশ্যই অন করে রাখবেন। ইমোতে কিন্তু এই সেটিংসটি নয়েজ জিরো নয়েজ নামে আছে, মোবাইলের সেটিংসে নয়েজ রিডাকশন নামে আছে, কাজ কিন্তু একই। আপনি সেটিংসটি অন করে রাখবেন আশা করি। এখন ব্যাকে চলে আসবেন। ব্লকড নাম্বারস, আপনি ব্লকড নাম্বারসে ক্লিক করবেন, উপরের দিকে আননাউন সেটিংসটি অফ অবস্থায় আছে দেখতে পাবেন। এই সেটিংসটি যদি আপনি অন করে রাখেন তাহলে অপরিচিত কোনো নাম্বার থেকে কল আসলে সরাসরি সেই নাম্বারটি ব্লক লিস্টে চলে যাবে। মানে অপরিচিত বলতে আপনার মোবাইলে সেফ নেই এমন নাম্বার থেকে কল আসলে কিন্তু সরাসরি ব্লক লিস্টে চলে যাবে, অথবা নিচের দিক থেকে ম্যানুয়ালিও কিন্তু আপনি নাম্বার অ্যাড করে দিতে পারেন ব্লক লিস্টে। এই যে দেখুন, আমি একটি নাম্বার অ্যাড করে দিয়েছি, ক্রসে ক্লিক করে আনব্লকে ক্লিক করে দিলে কিন্তু আবার আনব্লক হয়ে যাবে। আশা করি ব্লকড নাম্বার সেটিংসটি সম্পর্কে আপনি ভালো ধারণা পেয়েছেন। এখন ব্যাকে চলে আসবেন, নিচের দিকে চলে আসলে এখানে আপনি পেয়ে যাবেন সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন। আপনি এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে ক্লিক করবেন।
সাইলেন্ট এবং ভাইব্রেশন সেটিংসগুলো আপনি ব্যবহার করলেও do not disturb এই সেটিংসটি কিন্তু কোনো সময় ব্যবহার করেননি, কারণ এই সেটিংসের কী কাজ তাও সঠিক জানেন না। দেখুন এখানে নিচের দিকে শিডিউলস দেওয়া আছে, আপনি যদি শিডিউলের টাইম সেট করে দেন তাহলে এই সময়ের মধ্যে আপনার মোবাইলে কল, মেসেজ, নোটিফিকেশান আসলে কোনো সাউন্ড হবে না। মোবাইল আনলক করলে কেবলমাত্র দেখতে পারবেন। যখন ক্লাসে থাকবেন অথবা অফিসে থাকবেন সেই সময় শিডিউল অনুযায়ী do not disturb সেটিংসটি অন করে রাখবেন, আর রাতে পড়ার সময়ও অন করে রাখতে পারেন। ব্যাকে চলে আসলে নিচের দিকে আপনি ভলিউমের চারটি সেটিংস পেয়ে যাবেন, মিডিয়া, রিংটন, সেই সঙ্গে নোটিফিকেশানস এবং অ্যালার্মস। আপনি এখান থেকে প্রত্যেকটি অপশনের জন্য ভলিউম কাস্টমাইজ করে নিতে পারবেন। নোটিফিকেশানের সাউন্ড একটু কমিয়ে রাখবেন যেন মোবাইলে কোনো নোটিফিকেশান আসলে শব্দ কম হয়, আর অ্যালার্ম ফুল দিয়ে রাখবেন। নিচের দিক থেকে এখন আপনি রিংটন সেটিংসে ক্লিক করবেন। সিম ওয়ান, সিম টু দুইটি অপশন থাকবে, যেহেতু আপনি দুইটি সিম ব্যবহার করছেন। সিম ওয়ানের নিচে ক্লাসিক থিমস পেয়ে যাবেন, এই ক্লাসিক থিম থেকে আপনি নতুন রিংটন সেট করতে পারবেন। সেই সঙ্গে সিম টুতে ক্লিক করে ক্লাসিক থিমে ক্লিক করে সিম টুর জন্য আলাদা রিংটন সেট করতে পারবেন। এই যে দেখুন অনেক রিংটন এখানে দেওয়া আছে। আর আপনি যদি চান এইচডি কার্ড অথবা ফোন স্টোরেজ থেকে কোনো রিংটন সেট করবেন, তাহলে নিচের দিক থেকে অন this ডিভাইসে ক্লিক করে রিংটনটি সেট করে দিবেন। সেমভাবে সিম ওয়ানেরও কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। এখন আপনি নোটিফিকেশান টুনে ক্লিক করবেন। মোবাইলে নোটিফিকেশান আসলে প্রতিদিন এক শব্দই হয়, আর সবার মোবাইলে দেখবেন সেম শব্দই হয়। আপনি চেঞ্জ করে দিবেন, এখান থেকে ক্লাসিক থিমসে ক্লিক করে নোটিফিকেশান সাউন্ড চেঞ্জ করে দিবেন। অল রাইট, এখন আপনাকে আরও একটি ইন্টারেস্টিং সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিব। এজন্য সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। ডায়াল প্যাড সেটিংসের নিচের দিকে আপনি অ্যাডভান্সের নিচে ফ্লিপ টু সাইলেন্স সেটিংসটি পেয়ে যাবেন। এই সেটিংসটি যদি আপনি অন করে দেন তাহলে মোবাইলে যখন কল আসবে সেই সময় আপনি মোবাইলটি শুধু এভাবে উল্টিয়ে রাখবেন, সঙ্গে সঙ্গে মোবাইল সাইলেন্ট হয়ে যাবে, মানে কলের রিংটি বন্ধ হয়ে যাবে। আপনি অফিসে অথবা কোনো কাজে যদি ব্যস্ত থাকেন তাহলে এই সেটিংসটি আপনাকে অনেক বেশি হেল্প করবে। কল আসলে শুধু মোবাইলটি উল্টিয়ে রাখবেন, কল অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম আপনাকে মোবাইলের ডায়াল প্যাডের গুরুত্বপূর্ণ গোপন কিছু সেটিংসের সাথে পরিচয় করিয়ে দেওয়ার। আশা করি আপনার কাছে অনেক বেশি ভালো লাগলো। আর ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।